তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দেখো একটা নতুন রেসিপি, খুব ইজি রেসিপি, খুব চটজলদি এটা হয়ে যায়। দেখো ঝিঙেগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, ভালো করে ছিলে পরিষ্কার করে। এবার আমি ওইটা দিয়েই রেসিপিটা বানাবো। দেখো তোমরা ক্লিয়ার করে দেখার জন্য ভালো করে কেটে সুন্দর করে আমি ধুয়ে রেখেছি বন্ধুরা। দেখো আর কয়েকটা কাটও দিয়ে দিচ্ছি, আর এগুলো বড় করে কেটেছি, মাঝখানে একটু একটু করে আমি সরু সরু করে ছিঁড়ে দিয়েছি, যাতে হচ্ছে এটাতে ভালোভাবে সব কিছু ঢুকে যায় আর সুন্দর খেতে লাগে আর দেখতেও সুন্দর হয় বন্ধুরা। এবার নেক্সটে আসছি আমি। এবার দেখো ওই হচ্ছে কাটিং ঝিঙের উপরে আমি বেসন নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, একটা ডিম নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে দিছি, আর হচ্ছে পোস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি মেখে কিছুক্ষণের জন্য রাখবো, যাতে এর মধ্যে ভালো করে এটা সেট হয়ে ঢুকে যায় বন্ধুরা। তো দেখো তোমরা ক্লিয়ার করে দেখে নাও বন্ধুরা। তারপরে আমি এটাকে মিক্স করে সেট করার জন্য রাখবো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে জয়েন করোনি বন্ধুরা, প্লিজ তাদেরকে আমি রিকোয়েস্ট করব তোমরা আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। আর অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, যারা জয়েন করে আমার সাপোর্ট করছো আর আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এবার নেক্সটে আসছি বন্ধুরা মেখে রাখার পরে। এবার আমি একটা কড়াইতে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আসছি কি করছি দেখো বন্ধুরা। তো তেলটা আমার গরম হয়ে গেছে দেখো বন্ধুরা, আর খুব কম অয়েল নিয়ে নিয়েছি, ঝিঙে খুব কম অয়েলই হয়। এবার দেখো বেটারটা আমি রেখে দিয়েছিলাম, এবার একটু ভালো করে করে দিচ্ছি। আর এখানে বলছি বন্ধুরা, যদি জল লাগে তখনই জল দেবে, নাহলে দেবে না বন্ধুরা। তো দেখো এবার আমি ভালো করে ঝিঙেগুলোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি মশলাগুলো, দিয়ে আমি ওটাকে তুলবো বন্ধুরা। তো দেখো ভালো করে যত ক্লিয়ার করে ঢোকাবে তত ভালো লাগবে, টেস্টি লাগবে। আর ঝিঙেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এই পকোড়াটা তাই বানাচ্ছি, আর এটাতে খেতেও সুন্দর লেগেছে আমার। তো তারপরে আমি ভয়েস দিচ্ছি, তার জন্য আমি বলতে সুবিধা হচ্ছে আমার। আর তোমরাও সবাই বানিয়ে অবশ্যই ট্রাই করো। এবার গরম তেলে আমি ওটাকে ছেড়ে দিলাম বন্ধুরা। আর বাকিগুলোতে আবার এক এক করে সবগুলো ছেড়ে দেবো বন্ধুরা। আর দিয়ে, কারণ একসাথে তো সবগুলো হবে না, আমি কম অয়েল দিয়েছি, তাই এক এক করে আমি ভাজবো। আর হচ্ছে দেখো ভেজে আমি উল্টে দেবো। তো দেখো আমি ভেজে উল্টে দিয়েছি বন্ধুরা, আর কিছু তোলা হয়ে গেছে, আর বাকিগুলো আবার কিছু এখনও পর্যন্ত ভাজা চলছে বন্ধুরা। দেখো আর এইভাবেই সবাই পকোড়াটা বানিয়ে ফেলো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে বন্ধুরা। আর দেখো, আর খেতেও খুব সুন্দর লেগেছে বন্ধুরা। তাহলে রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। এইভাবে তোমরাও বানিয়ে নাও। আর একটু লাজবাবভাবে এটা হচ্ছে সন্ধেবেলায় নাস্তা করতে পারো, খেতে পারো বন্ধুরা। আর কেউ অ্যাড স্কিপ করে দেখবে না বন্ধুরা। আর আজকে দেখো আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।